আবু ত্বহা আদনান বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন ইসলামী বক্তা। শুধুমাত্র ইউটিউবে ওনার ইসলামী বক্তব্যগুলো মিলিয়ন মিলিয়ন বার দেখা হয়। শুধু বাংলাদেশি না, বাংলাদেশের বাইরে থেকেও যারা প্রবাসী বাঙালিরা আছেন তারাও ওনার ভিডিও রেগুলার দেখেন এবং অনেক সময় দেখা যায় ওনাকে অতিথি বক্তা হিসেবে ওনাদের দেশেও আমন্ত্রণ জানান। সম্প্রতি ওনার একটা ভিডিও আমার চোখে পড়ল। আচ্ছা, চলুন আগে আমরা সেই ভিডিওটা দেখে আসি।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর একজন ছেলে একটা অন্যায় করেছিল, সম্ভবত তিনি মদ পান করেছিলেন, সম্ভবত। কাজী দোররা দিচ্ছে 80 বেত্রাঘাত, দোররা আস্তে আস্তে দিয়েছে, আমিরুল মুমিনের ছেলে জোরে মারা যাবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে উঠে গিয়ে সেই দোররা হাতে এনে নিজে পিটানো শুরু করলেন। দোররা মারা শেষ হওয়ার আগেই ছেলে ডেড, স্পট ডেড। কথা কি বুঝতে পারছেন? এবার ছেলেকে দাফন করলেন। দাফন করে বাকি দোররা যে কয়টা বাকি ছিল, এই বাকি দোররাগুলো তার কবরের উপরে মারছে। মারার পরে আল্লাহকে বলছে, আল্লাহ আমাকে মাফ করে দিও, হয়তো আমি ন্যায় বিচার করতে পারলাম না।
তো আপনারা এখানে দেখলেন যে একটা ঐতিহাসিক ঘটনার বর্ণনা উনি দিলেন। সেই বর্ণনাটি কতটুকু সত্য সেই বিষয়ে যাওয়ার আগে একটা বিষয় না বললেই নয়। উনি এখানে বলেছেন সম্ভবত। এখন একজন ইসলামী বক্তা যদি ইসলাম নিয়ে বলেন তাহলে শতভাগ নিশ্চিত না হয়ে কোনো বিষয় বলার কোনো সুযোগ আছে কি? আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। এবার আসুন আমরা উনার বয়ান করা ঘটনার সত্যতা যাচাই করি। islamqa.org একটি হানাফি ফতোয়া সাইট। এইখানে এই বর্ণনা যা ইমাম বাইহাকির কিতাবে উল্লেখ আছে তার সত্যতা তুলে ধরা হয়েছে, যা পাকিস্তান বংশোদ্ভূত কানাডিয়ান হানাফি আলেম শেখ ফারাজ রাব্বানি দ্বারা তাহকিক করা হয়েছে। বর্ণনাটি আমি সংক্ষেপে বলতেছি, যারা ইংরেজিতে দক্ষ তারা নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আপনারা পুরোটা পড়ে নিতে পারেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন যে আমার ভাই আব্দুর রহমান ইবনে ওমর এবং আবু সিরওয়া ওকবা বিন হারিথ এই দুইজনে মিলে নাবিজ পান করেন। এখন নাবিজ হচ্ছে একটা বিশেষ পানীয় যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পান করতেন। সেটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা খেজুর, বাদাম এগুলো পানিতে ভিজিয়ে রেখে পরের দিন ব্লেন্ড করে খাওয়া। কিন্তু আব্দুর রহমান বিন ওমর ওনার যে নাবিজটা ছিল সেইটা কোনো ক্রমে আসলে মাদকে পরিণত হয়ে যায়, যা খাওয়ার পরে উনি নেশাগ্রস্ত হয়ে যান এবং যখন ওনার নেশা কেটে যায় তখন উনি বুঝতে পারেন যে ওনার দ্বারা একটা ভুল হয়ে গেছে এবং নিজেকে শুদ্ধ করার জন্য উনি তৎকালীন গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যান এবং পুরো ঘটনাটা খুলে বলেন এবং উনাকে অনুরোধ করেন যেন উনাকে ইসলামী শাস্তি দেওয়া হয়, যেন উনার গুনাহ থেকে উনি মুক্তিপ্রাপ্ত হন। এবং উনার আবেদনের পরিপ্রেক্ষিতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে উনাদের মাথা কামাই করে দেন এবং উনাদেরকে 40টা বেত্রাঘাত করেন মদ খাওয়ার শাস্তি হিসেবে, যা ইসলামে দেওয়া হয়। কিন্তু এই ঘটনাটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৎকালীন খলিফা, উনি শোনার পরে উনি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আমার ছেলেকে তুমি একটা উটের পিঠে চড়িয়ে আমার কাছে পাঠিয়ে দাও। এবং উনার ছেলে উনার কাছে চলে আসলে উনি পিতা হিসেবে তাকে 40টা বেত্রাঘাত করেন, শাস্তি হিসেবে না। শাস্তি তো উনি অলরেডি পেয়ে গেছেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এবং এই 40টা বেত্রাঘাত খাওয়ার পরেও উনি প্রায় এক মাস সুস্থ এবং জীবিত ছিলেন। কে বলতেছেন? ওনারই ভাই আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ঘটনাটা, এই ঘটনাটা এমন বর্ণনা কেন আবু ত্বহা আদনান করলেন যেটা আদতে আংশিক সত্য? আর বিষয়টা এমন নয় যে উনি একমাত্র ব্যক্তি এ ধরনের কাজ করে থাকেন। বাংলাদেশের অধিকাংশ ইসলামী বক্তারাই হর হামেশা এই ধরনের জাল, বানোয়াট গল্প, মন গড়া ফতোয়া দিয়ে থাকেন। দুই একজন তো জিকিরের নামে বাউল সঙ্গীত করে থাকেন।
মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গো হয়েছি তোর লাইগা হারাইয়া মাশাআল্লাহ।
আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকেন, তাহলে সেই বিষয়গুলো ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবো। আসলে বাংলাদেশে বর্তমানে যারা স্টেজে উঠে ওয়াজ মাহফিল করে থাকেন, এদের অনেকেরই ব্যস্ততার কারণে ইসলাম নিয়ে অধিক পড়াশোনা করা, তাহকিক করার আসলে পর্যাপ্ত সময় তারা পান না, অনেক সময় করেনও না। আর এইখানে একজন ইসলামী বক্তার আলেমের মধ্যে পার্থক্য। একজন আলেম হচ্ছেন ওই ব্যক্তি যিনি অত্যন্ত আবেগের সাথে ইসলাম নিয়ে গভীরভাবে পড়াশোনা করেন, আর তার এই পড়াশোনার উদ্দেশ্য নিজেকে একজন আদর্শ মুসলিম হিসেবে গড়ে তোলা, ইসলাম প্রচার করে জীবিকা নির্বাহ করার জন্য না। অধিকাংশ ক্ষেত্রেই আলেমেরা জীবিকা নির্বাহনের জন্য একটা ভিন্ন পেশা গ্রহণ করে থাকেন। যেমন ইমাম আবু হানিফা, ইমাম মুসলিম, ওনারা কিন্তু ব্যবসায়ী ছিলেন। গত শতাব্দীর একজন অনেক বড় আলেম এবং মুহাদ্দিস ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহে, উনি কিন্তু ঘড়ি মেরামত করে ওনার জীবিকা নির্বাহ করতেন। অধিকাংশ ক্ষেত্রে আলেমদের কাছে বই লেখা এটা ওনাদের কাছে একটা প্যাশন ছিল। আর এই আলেমদের মধ্যে খুবই অল্প কয়েকজন আছে যারা ইসলামী স্টেজে উঠে ওয়াজ মাহফিল করে থাকেন। অধিকাংশ আলেমরাই শিক্ষকতাকে তাদের প্রধান পেশা হিসেবে বেছে নেন। বাংলাদেশের অতি পরিচিত একটি মুখ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তেমনই একজন ব্যতিক্রম ব্যক্তিত্ব ছিলেন। উনি একাধারে আলেম, শিক্ষক, বই লেখক ও ইসলামী বক্তা ছিলেন। পক্ষান্তরে একজন ইসলামী বক্তা হচ্ছে সেই ব্যক্তি যিনি ইসলামের সুন্দর সুন্দর বিষয়গুলো অনেক সুন্দর ও সহজভাবে মুসলিম অমুসলিমদের কাছে তুলে ধরেন। তার হয়তো ইসলাম বিষয়ে গভীর পাণ্ডিত্য নেই, কিন্তু ইসলামের সৌন্দর্যকে মাধুর্যতার সাথে বয়ান করে মানুষকে সহজেই আকৃষ্ট করতে পারেন। তো এর বিনিময়ে উনি মাঝে মাঝে হয়তো কিছু হাদিয়া নিয়ে থাকেন। আমি বলছি না যে ওয়াজ করে হাদিয়া নেওয়াটা আসলে হারাম, কারণ একজন ব্যক্তি তার মূল্যবান সময়টা ব্যয় করছে অন্যের হেদায়েতের জন্য। তার মূল্যবান সময়ের মূল্য কিন্তু উনি নিতেই পারেন তার পরিবার প্রতিপালনের জন্য। ইউরোপ আমেরিকাতে কিন্তু একটা পেশা আছে, মোটিভেশনাল স্পিকার। মোটিভেশনাল স্পিকার মানে ওই ব্যক্তি যিনি একজন শ্রোতাকে অনুপ্রাণিত করেন তার বক্তৃতার মাধ্যমে, আর কাউকে অনুপ্রাণিত করে এবং সঠিক পথে পরিচালনা করতে ইসলামের চাইতে সুন্দর কোনো বিষয় হতে পারে না। তবে ওয়াজ মাহফিলকে পেশা হিসেবে নিলে এ ধরনের ভুল কিন্তু আসলে হর হামেশাই হয়ে থাকে, কারণ আপনার ভুল শোধরানোর আসলে সময় কোথায়? একজন শ্রোতা হিসেবে আমার এবং আপনার একান্ত করণীয় হচ্ছে ওইসব ইসলামী বক্তাদের কথা শোনা, শুধুমাত্র তাদের ভিডিওই দেখা যারা প্রমাণ সহ তাদের বক্তব্য পেশ করেন। ইসলামী বক্তারা যখনই কোনো সওয়ালের জবাব বা ফতোয়ার উল্লেখ করবেন, তখনই যদি আমরা জিজ্ঞেস করি, হুজুর এই কথাটি আপনি কোথায় পেয়েছেন, কোরআন হাদিসের কত নাম্বার সূরা বা কত নাম্বার হাদিসে এই বিষয়টি উল্লেখ আছে, তাহলে কিন্তু দুটি জিনিস হবে। ইসলামী বক্তারা আরও প্রস্তুত হয়ে গভীর পড়াশোনা করে তারা মাহফিলে আসবেন, আর যারা অলস প্রকৃতির পয়সার জন্য ওয়াজ মাহফিল করে থাকেন তারা অন্য কোনো পেশা খুঁজে নেবেন। মনে রাখবেন, আমরা সেই জাতি যারা তাদের শাসক খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমরকেও পর্যন্ত আমরা এই প্রশ্ন করেছি যে বাইতুল মাল থেকে সবাই যে কাপড় পাইল তাতে তো সবার পূর্ণাঙ্গ জামা হয় নাই, তো আপনার জামা কিভাবে হইল? কাজে আপনি যদি কোনো ইসলামী বক্তাকে দলিল নিয়ে প্রশ্ন করেন তো এখানে তো আসলে বেয়াদবির কিছু নাই। আর দলিল চাওয়াতে যদি ইসলামী বক্তা মাইন্ড খায় তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে খাটো করা, হেয় করা বা কটাক্ষ করা এমন কিছু কিন্তু নয়। আবু ত্বহা আদনান একজন জনপ্রিয় ইসলামী বক্তা, আল্লাহ ভীরু একজন লোক। আমি শতভাগ নিশ্চিত উনি নিজেও যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে আমার জন্য দোয়াই করবেন। ওনার নামটা বা ওনার এই ভিডিওটা আমি শুধু উদাহরণ হিসেবে ব্যবহার করেছি। এই ধরনের ভুলভ্রান্তি আমি আরো অনেক জনপ্রিয় বক্তাদের মাঝেও দেখেছি। সময়ক্রমে সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করা হবে। তাই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।